এমন এক স্থানের কথা ভাবুন যেখানে আপনাকে শিকলবন্দি করা হবে, আগুনের কূপে নিক্ষেপ করা হবে, আপনার চামড়া মাংস বারবার পুড়ে যাবে, আবার নতুন শরীর দান করা হবে, আপনাকে খেতে দেওয়া হবে কাঁটাযুক্ত Zaqqum ফল, আর আপনাকে পান করতে দেওয়া হবে রক্ত ও পুঁজ। আপনি সাঁতার কাটবেন রক্ত ও পুঁজের সমুদ্রে, আপনাকে শিকলবন্দি করা হবে, হাত ও পা আটকে থাকবে, কোনো সাহায্য থাকবে না, থাকবে কেবল শাস্তি। আপনার চারপাশ আগুনের কূপে ঘেরা, বাতাস জ্বলন্ত এবং ঘন ধোঁয়ায় ভরা। আপনি আগুনের মধ্যে নেমে যাচ্ছেন, দগ্ধ হচ্ছেন, চামড়া ও মাংস বারবার পুড়ে যাচ্ছে। প্রতিবার দগ্ধ হওয়ার পর আল্লাহর অমোঘ বিচারের অংশ হিসেবে নতুন দেহ দিয়ে আপনাকে আবার সেই আগুনে ফেলা হবে। পাপের বোঝা আপনার উপর প্রতিবার আরও ভারী হয়ে আসবে। প্রতিটি দগ্ধতা শুধু শারীরিক কষ্ট নয়, আত্মার কষ্টও চরম। চিৎকার, কান্না, চিৎকার সবকিছু বাতাসে মিশে এক অদ্ভুত ভীতিকর প্রতিধ্বনি তৈরি করবে। এখানে কোনো রকম আশ্রয় নেই, কেউ আপনাকে উদ্ধার করতে পারবেন না। আপনি দেখতে পাবেন Zaqqum গাছের ফল, কটু, কষ্টকর, বিষাক্ত, যা খেতে আপনাকে বাধ্য করা হবে। প্রতিবার আপনি সেটি খাচ্ছেন, কিন্তু এর কোনো স্বাদ বা তৃপ্তি নেই, বরং শরীর ও আত্মা কষ্টে বেরিয়ে আসছে। পাশাপাশি উত্তপ্ত পানীয় দেওয়া হবে, যা পানের সাথে আপনার ভেতর জ্বলে পুড়ে যাবে। এই দৃশ্য আপনাকে মনে করিয়ে দেয় পাপের ফল কত ভয়ঙ্কর হবে, কত চিরস্থায়ী এবং কত অসহ্য হবে। তবে ইসলামের শিক্ষার আলোয় এটি শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি সতর্কতা যে আমাদের জীবন, আমাদের কাজ, আমাদের বিশ্বাস সবই গুরুত্বপূর্ণ। যারা সৎ পথে চলে, অন্যায় থেকে বিরত থাকে, যারা তাওবা করে, আল্লাহর করুণা তাদের জন্য রয়েছে। জাহান্নামের এই চরম দৃশ্য কেবল শাস্তি নয়, এটি মনকে জাগিয়ে দেয়, আত্মাকে সতর্ক করে, হেদায়েতের দিকে ফেরায়। যে ব্যক্তি সময় মতো ফিরে আসে, খোদার পথ ধরে চলে, সে এই শাস্তি থেকে মুক্ত। প্রতিটি শাস্তির মুহূর্ত আমাদের স্মরণ করায় এখনই সময় ফিরে আসার, এখনই সময় নিজেকে সঠিক পথে গড়ার।